ওষুধের কাঁচামাল শিল্প এপিআই এর উন্নয়নে ৩টি প্রস্তাবনা দিয়েছে অ্যালায়েন্স ফর হেলথ রিফর্ম বাংলাদেশ। রাজধানীর সুপার স্পেশালাইজড হাসপাতালে আয়োজিত আলোচনা সভায় বক্তারা বলেন, ওষুধের কাঁচামাল শিল্পের জন্য ব্যবহৃত বিদ্যুৎ, গ্যাস সহ প্রয়োজনীয় সুবিধা পাওয়া যাচ্ছে না। সরকারের অংশীজনদের নিয়ে টাস্কফোর্স গঠন করলে এ খাতের সমস্যা দূর হবে বলে মনে করেন তারা। প্রিয় দর্শক, দেখুন সহকর্মী রিয়াজ ইসলামের রিপোর্টটি।
এপিআই শিল্পের উন্নয়নে নীতি ও বাস্তবায়ন কৌশল নিয়ে অ্যালায়েন্স ফর হেলথ রিফর্ম বাংলাদেশের আলোচনা সভা আয়োজনে জাতীয় নিরাপত্তা ও ওষুধ কাঁচামাল শিল্পের উন্নয়নে নীতি ও বাস্তবায়ন কৌশল বিষয়ে প্রস্তাবনাগুলো উঠে আসে।
বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এপিআই খাতের জন্য পুনঃ অর্থায়ন ও আর্থিক সহায়তা স্কিম বাস্তবায়ন করা, নার্কোটিক্সের বিষয়গুলো যাতে করে এনওসিটা এপিআই ইন্টারমিডিয়েটস এন্ড সলভেন্টের ক্ষেত্রে যাতে 15 দিনের মধ্যে পাওয়া যায়। আমরা সরকারকে অনুরোধ করব 24 ঘন্টা, 7 ঘন্টা, 7 দিন বা 2 সপ্তাহের মধ্যে এগুলো চূড়ান্তভাবে সমাধান করার জন্য।
বক্তারা বলেন, ওষুধের মতো অত্যাবশ্যকীয় পণ্যের কাঁচামালের পরনির্ভরশীলতা দূর করা প্রয়োজন।
সরকারের নীতি সদিচ্ছা, তার নীতি কৌশলগুলো যদি সহায়ক, এই শিল্পকে বিকাশের সহায়ক না হয়, তাহলে এটা কিভাবে বিকাশ হবে? এনবিআর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ট্যাক্স ইনসেন্টিভ, ট্যাক্স হলিডেগুলো, তারপরে র মেটেরিয়াল ইম্পোর্ট পলিসিগুলো, র মেটেরিয়াল, তারপরে ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট পলিসিগুলো, এগুলি যদি সহায়ক না হয়, এনবিআর যদি সহায়তা না করে, সরকার যদি আন্তরিক না হয়, তো সেই ক্ষেত্রে যে কোনো শিল্পের বিকাশে এটা একটু দুরূহ বিষয়।
এপিআই শিল্পের উন্নয়নের মাধ্যমে ওষুধের দাম আরও কমে আসবে বলে জানান বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির সভাপতি।
বায়োলজিক্স অ্যান্ড ভ্যাকসিনে আমাদের ভীষণ বড় অর্জন রয়েছে। আমরা আগে যে সাইটোটক্সিক ড্রাগ ইউজ করতাম, তার বদলে এখন immunotherapy and targeted drug use হয়, সাইড ইফেক্ট অনেক কম এবং এগুলি আমরা দিতে পারবো সবই। এবং আপনাকে দাম 20 গুণ বাড়াবো না, 20 গুণ কমাই আপনাকে দিব ইনশাল্লাহ। তাহলে আমরা যখন এটা সব মিলিয়ে করতে পারবো, অ্যাগ্রোকেমিক্যালস করতে পারবো, ডাইজ অ্যান্ড কেমিক্যালস করতে পারবো, চিন্তা করতে পারছেন বাংলাদেশের এপিআই শিল্প কোথায় যাবে?
বৈশ্বিক বাজারে বাংলাদেশি ওষুধসহ অন্যান্য পণ্যের ব্র্যান্ডিং করতে পারলে অর্থনীতি আরও বেগবান হবে বলে জানান সংশ্লিষ্টরা।
দায়িত্বপ্রাপ্ত হয়ে যখন কথা বলছি, তো অনেক বিষয় এখানে।
রিয়াজ ইসলাম, চ্যানেল I, Dhaka.